কক্সবাজার বাংলাদেশের সৌন্দর্য একটি সমুদ্র সৈকত। Bangladesh এর প্রত্যেকটি সমুদ্র সৈকতের সবচেয়ে অন্যতম একটি নাম্বার ওয়ান স্থানে আছে এই কক্সবাজার। কক্সবাজারে আসলে প্রত্যেকটি পর্যটকের মন একটি আলাদা ফিলিংস অনুভূতি কাজ করে। কারণ হচ্ছে এটি বঙ্গোপসাগরে অবস্থিত। আর এই কক্সবাজারের দক্ষিণ অঞ্চলে কোনো রাষ্ট্র নেই, শুধু কোনো কূল নেই, শুধু পানি আর পানি। এই ঠান্ডা শীতল বাতাস, এত সুন্দর ঢেউ, আসলে মনের ভিতরে যে ফিলিংস আসে একমাত্র যে যায় সেই জানে, জানে না আর কেউ। এখানে যে এত মাধুর্য, এত সৌন্দর্য, এখানে যে শীতল বাতাস শরীরে বয়, গরমের দিনেও এখানে যদি একটাবার এই ছাতার নিচে বসে সময় কাটানো যায় একটা ঘন্টা, শরীরটা শীতল হয়ে যায়। কিসের এসির বাতাস আর কিসের ফ্যানের বাতাস, তো সব কিছুর চেয়ে ঊর্ধ্বে হচ্ছে এই সমুদ্র সৈকতের প্রাকৃতিক বাতাস। ভালো লাগার অন্যতম একটি স্থান, চোখ জোড়ানো মন জোড়ানো মনোরম পরিবেশ এবং ফ্যামিলি নিয়ে কাপল ব্লগার যারা আছেন তারা এই কক্সবাজারে আসবেন, তারা দেখবেন যে আসলে এখানকার যে সৌন্দর্য, যে ভালো লাগার একটি অন্যতম মাধুর্য, সেটি আসলে এই ভিডিওর মধ্যে যতটুকু বলতেছি দেখাচ্ছি তার চেয়েও অনেক বেশি সুন্দর, ছবির মতো সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, সেটি হচ্ছে কক্সবাজার। এখানে সকালবেলায় একটি অন্যরকম পরিবেশ থাকে। সেই পরিবেশের যেই জিনিসটা আমি বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে সকালবেলা জোয়ার থাকে না, জোয়ারটা চলে যায়, অনেক দূরে পানি চলে যায়। আর সন্ধ্যার পর থেকে রাত্রে যে জোয়ারটা আসে, এটা আসলে কি বলবো, একদম এই চেয়ার, হেলনা চেয়ার ছাতার নিচ পর্যন্ত চলে আসে। মিনিমাম একশো থেকে দুইশো হাত পিছনে চলে যায় পানিগুলা। আর রাত্রিবেলা সেই পানিগুলা এই পর্যন্ত চলে আসে। সো জোয়ার ভাটার একটি পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন দর্শক যে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা এবং বাচ্চাদের জন্য যেই মডিফাই গাড়িগুলো আছে এবং আছে ঘোড়া বেড়ানোর জন্য, পরিবেশের সাথে তাল মিলিয়ে এখানে আনন্দ এনজয় উপভোগ করার জন্য। এখানকার আসলে এত মাধুর্য একটি সৌন্দর্য, যেটা আমি বলছি বারবার, একবার যারা না আসছেন তারা এসে ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন কক্সবাজারের আসলে কতটুকু সৌন্দর্য, কতটুকু মাধুর্য, কতটুকু ছবির দৃশ্য, যেটা আমরা একাধিকবার অনেকেই গিয়েছি এবং আমি নিজেও পাঁচবার গিয়েছি। তো এবার দিয়ে হচ্ছে আমার পাঁচবার কক্সবাজারের জার্নি। তো যতবার আসি আমার মন ভরে না, ইচ্ছে করে যে আমি আবারও চলে আসি। তো এখানে একটি গান আছে, এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, ঠিক আছে?
আসলে এই গানটি আপনারা শুনবেন, গানের মধ্যে কিছু কথা আছে যে ওই শহরের ইট বালুর ওই শহরে মানে আর যাইতে ইচ্ছে করে না, যদি পারতাম এখানে থেকে যেতে। তো ওইরকম একটি গানের কথা। তো এই এই কথাটা আসলে বাস্তবের মতোই মনে হয়, কারণ এখানে একবার আসলে ইচ্ছে করে না যে এখান থেকে ফিরে যাই, এখানকার সৌন্দর্যতা রেখে যাই। তো এখানে থেকে যাওয়ার ইচ্ছেটাই বেশি জাগে। তো একবার নয়, দুবার নয়, পাঁচবার আসার পরও আমার আবার আসতে ইচ্ছে করতেছে। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন এবং এই পরিবেশের সাথে নিজের কিছু স্মৃতি জড়িয়ে রাখবেন।